আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, ফরজ নামাজের পরে ঘোষণা হয়েছে বগুড়া জেলা বিএনপি স্বেচ্ছাসেবক দলের খাজান নতুন নতুন কমিশনারের উদ্যোগে, শুভ এবং সামান্য উদ্যোগে আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৩তম শাহাদত বার্ষিকী উপলক্ষ করে বায়তুর রহমান সেন্ট্রাল মসজিদে দোয়ার আয়োজন করা হয়েছে।
কালকে আমি দেখলাম না।
এই দোয়া এখনই শুরু হতে যাচ্ছে। আমাদের যাদের সুন্নত নামাজ হয়ে গেছে, আমরা নামাজ রেখে দিলে সামনের দিকে আসি। দোয়ার পূর্বে কিছু সূরা কালাম পড়ার নিয়ম রয়েছে, যার দ্বারা মাইয়াতের জন্য হাদিস পাকের বর্ণনা রয়েছে, এত উপকৃত হন যেটা বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। যাই হোক, আমাদের প্রতিটি কদমে কদমে মুহূর্তে মুহূর্তে আমাদের গুনাহ রাশি রয়ে গেছে। দোয়া থেকে শেষ হতে সম্ভব। আমরা একটু বেশি বেশি ইস্তিগফার পাঠ করি, সকলে ইস্তিগফার পাঠ করি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর-রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ইখলাস, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। একবার দর্শক, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحابه أجمعين. ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار. رب اغفر وارحم وأنت خير الراحمين. رب العالمين জোহরের সালাত আদায় করে ধরা ক্লান্ত আশা নিয়ে আপনার আলী শান দরবারে দোকান হাত পেতেছি। মাবুদ মেহেরবানি করে আমাদের সকলের হাতগুলিকে কবুল আর মঞ্জুর ফরমাইয়া নিন। রব্বুল আলামিন বিশেষ একটি উদ্দেশ্য, যে উদ্দেশ্য আপনি জানেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আয় আল্লাহ ৪৩তম শাহাদত বার্ষিকী উপলক্ষ করে বগুড়া জেলা বিএনপির স্বেচ্ছাসেবক দলের শুভ এবং হাসানের উদ্যোগে আজকে এই বাইতুর রহমান সেন্ট্রাল মসজিদে দোয়ার আয়োজন করা হয়েছে। সেই মর্মে নামাজ অন্তর আমরা সূরা কালাম যা কিছু তেলাওয়াত করছি, তেলাওয়াতের ভুল ভ্রান্তি মাফ করিয়া দিয়ে আপনার মহান দরবারে কবুল আর মঞ্জুর ফরমাইয়া নিন। এই যা সওয়াব এনায়েত করেছে বিশ্ব মানবতার মুক্তির দূত সরদার আলম হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক সোনার মদিনাতুল তয়্যিবায় হাদিয়াটুকু পৌঁছে দিয়ে তেনার নেক আমলের উসিলায় তারা তামাম বিশ্বের মাটির নিচে যত মুমিন মুমিনাত কবর শুয়ে সকলের পাক দেওয়ার আমাদের সওয়াবগুলি পৌঁছে দিয়ে। বিশেষ করে আল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি স্বাধীনতার ঘোষক, আয় আল্লাহ এই দেশের জন্য তার অনেক অবদান রয়ে গেছে। আল্লাহ তার আজকে আয় আল্লাহ ৪৩তম শহীদ শাহাদত বার্ষিকী উপলক্ষ করে আমরা যা সূরা কালাম যা কিছু তেলাওয়াত করলাম, মেহেরবানি করে সওয়াবগুলি তেনার আমলনামায় পৌঁছিয়ে দিয়ে তেনার জীবনের ছোট বড় সকল গুনাহ খাতাগুলি মাফ করিয়া দিয়ে আল্লাহ তেনার কবরকে জান্নাতুল ফিরদাউসের টুকরা হিসেবে কবুল আর মঞ্জুর ফরমাইয়া নিন। তেনার কলিজার টুকরা আরাফাত রহমান কোকোর আমলনামায় সওয়াবগুলি পৌঁছিয়ে দিয়ে আল্লাহ তেনার কবরকে জান্নাতের টুকরা পরিণত করিয়া দিয়ে জিয়া পরিবারের যে সমস্ত আল্লাহ মাইয়াতগুলি কবরে আছেন সকলের আমলনামায় সওয়াবগুলি পৌঁছাইয়া দিয়ে সকলের কবরকে জান্নাতের টুকরা পরিণত করিয়া দিয়ে আজকের এই দোয়ার মাহফিলে আমরা যারা হাত পেতেছি, আমাদের অনেকের দরদের মা বাবা অপরাপরিত যারা কবরে আছে তাদের আমল নামায় সওয়াবগুলি পৌঁছাইয়া দিয়ে আল্লাহ তাদের কবরগুলি বাগে জান্নাত বানিয়ে দিয়ে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ বেশক আমরা পাপী তাপী গুনাহগার বান্দা, আমাদের সকলের বিগত জীবনের ছোট বড় সকল গুনাহ খাতাগুলি মাফ করিয়া দিয়ে দিন হকের আমাদের সহি বুঝ দিয়া দিয়ে দিনের উপর পুরোপুরি আমল করে তোলা আমাদের জন্য সহজ করিয়া দিয়ে রব্বুল আলামিন বগুড়া জেলা বিএনপির পক্ষ থেকে আল্লাহ স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে যে দোয়ার আয়োজন করা হয়েছে, আল্লাহ আজকের এই দোয়ার মাহফিলকে কবুল ফরমাইয়া নিন। আয় আল্লাহ আজকের এই দোয়ার মাহফিলে আয় আল্লাহ সাবেক সংসদ সদস্য আল্লাহ জনাব তালুকদার সাহেব আমাদের মাঝে রয়েছে। আয় আল্লাহ, বগুড়া পৌর মেয়র বর্তমান বাদশা ভাই আমাদের সামনে রয়েছে। আয় আল্লাহ, উপজেলা সাবেক চেয়ারম্যান মিনা ভাই আমাদের সামনে রয়েছে। আয় আল্লাহ, আজকে বগুড়া জেলা বিএনপি আয় আল্লাহ শীর্ষস্থানীয় আল্লাহ নেতৃবৃন্দদেরকে নিয়ে হাত তুলেছে মাহবুব। আয় আল্লাহ, বগুড়া জেলা বিএনপি এই দলকে আপনি কবুল আর মঞ্জুর ফরমাইয়া দিন, শক্তিশালী বলিষ্ঠ করিয়া দিন। আয় আল্লাহ, দেশ ও জাতির কল্যাণ দান করেন মাহবুব। আয় আল্লাহ, জিয়া পরিবারের প্রতি খাস রহমত বরকত নাযিল করিয়া দিন। দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ রাখেন, ভালো রাখেন, দীর্ঘ আয়ু দান করেন, দেশ ও জাতির খেদমত করার তৌফিক দিয়া দিবেন। আয় আল্লাহ, জনাব তারেক রহমান, আল্লাহ দেশ নায়ক আল্লাহ তারেক রহমানকে আল্লাহ দীর্ঘ আয়ু দিয়া দিন, সুস্থতা দান করুন, সকল রকমের বিপদ আপদ মুসিবত থেকে তাকে হেফাজত করবেন। আয় আল্লাহ, তাকে দীর্ঘ আয়ু দিয়া দিন, দেশ ও জাতির খেদমত করার তৌফিক দান করবেন। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ দেশব্যাপী বিএনপি আল্লাহ আয় আল্লাহ নেতৃবৃন্দ যারা জেলখানা রয়েছে আল্লাহ তাদের মুক্তির ব্যবস্থা করিয়া দিন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর ফরমায় দিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিহুরমাতি সাইয়্যিদিল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সামান্য একটু তবরকের ব্যবস্থা আছে, আমরা এরপরে কবর সংগ্রহ করব।
আমরা আছি না সাংবাদিক যারা সাংবাদিক দৃষ্টিতে আমরা আজকে সোমবার না?
তো শুভ ভাই ওদিক হন।
রবিবার, রবিবার, রবিবার আজকে মিলে গেছে।